20 বছর ধরে মোটামুটি ঘাড়ে কোমরে খুব ব্যথা, কোমর ব্যথা।
মানে এই ঘাড় আর কোমরে ব্যথা হচ্ছে 20 বছর ধরে। কোথায় বাড়ি আপনার?
রনপুর।
রনপুর। আচ্ছা,
ওর সঙ্গে মাথা ঘোরা তো গা বমি।
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, স্পন্ডালাইসিস বলছে, কিন্তু ওষুধ খেলে হয়েছে আরো সব বেড়ে যাচ্ছে।
স্পন্ডালাইসিস বলছে, ওষুধ খেলে বেড়ে যাচ্ছে। আচ্ছা, এখন কিছুদিন বালিশ নিয়ে শোবেন না, হালকা পাতলা চাদর দিয়ে তারপর মাথাটা জাস্ট একটু সাপোর্টিং দেবেন, ঠিক আছে? এখন কিন্তু বালিশ নিয়ে শোবেন না। আমি আপনাকে দুটো জিনিস দেবো, একটা মায়ের তেল দেবো, যে তেলটা আপনাকে ব্যবহার করতে হবে। আপনার এই সমস্যা মায়ের ইচ্ছে ভালো হয়ে যাবে। আপনাকে একটা তেল করে দিচ্ছি, যে তেলটা ঘাড়ে এবং কোমরে আপনি লাগাবেন, দু টাইম লাগাবেন, স্নান করে খাবার খাওয়া, সরি, আপনি লাগাবেন দু টাইম, সকালে ঘুম থেকে উঠে একবার, আর একবার রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে একবার। তেল লাগিয়ে আধ ঘন্টা কিন্তু জল লাগাবেন না, ঠিক আছে?
2 বছর হলো পেটটা মন্দা মন্দা খুব ব্যথা করছে।
ঠিক আছে, সব হয়ে যাবে। প্রত্যেককে নাম ধরে ডাকা হবে, সবার তো নাম্বারিং আছে, এখানে ভিড় করবেন না দয়া করে। এতবার করে আপনাদের কাছে অনুরোধ করছি। কোনো ইয়ে লাগবে, তেল দেবো। আচ্ছা, একটা সানজল দিচ্ছি, ঠিক আছে? সানজলটা আপনাকে 11 দিন খাবেন আপনি। 11 দিন মুরগি মাংস মুরগি ডিম বন্ধ থাকবে, ঠিক আছে?
ওটা আমি দেখেছি ভিডিওতে। আর মন্ত্রটা জপ করতে হবে না?
নাম বলুন আপনার।
উৎপল বিট, বিট।
উৎপল বিট। আপনার গোত্র কি?
মধুকুল।
মধুকুণ্ড। মাকে বলুন আপনার যে পেটের সমস্যা আর শরীরের যে সমস্যাগুলো হচ্ছে, সমস্যাগুলো মাকে বলুন। কি নাম?
উৎপল বিট।
উৎপল বীর। গোত্র?
মধুকুল।
ঠিক আছে। যেখানে যেখানে ব্যথা হয় এক দুটো করে দেবেন, দিয়ে ভালো করে মাসাজ করবেন দুবার, বুঝতে পারলেন? আর এই জলটা সকালে ঘুম থেকে উঠবেন, এক গ্লাস টাটকা জল নেবেন, এক গ্লাস টাটকা জলে এই সানজল এক ঢাকনা মিশিয়ে দেবেন, দিয়ে এইভাবে ধরবেন, মায়ের মন্ত্রটা পড়বেন, ওম মা মনসায় দেবো, তিনবার বলে জলটা খালি পেটে খাবেন। 5 মিনিট পর এক কাপ গরম জল, উষ্ণ গরম জল খাবেন।
উষ্ণ গরম।
11 দিন জলটা খাবেন। 11 দিন মুরগি মাংস মুরগি ডিম হবে না। 11 দিন পর যে সানজল থেকে যাবে প্রতিষ্ঠিত পুকুরে দিয়ে দেবেন।
কত?
আপনি 251 টাকা দেবেন। দেখি কোথাও ব্যথা হচ্ছে। ঘুরুন, ঘুরুন, ঘুরুন। ঘুরুন।